নতুন ব্যবসায়ী সমিতির উদ্যোগে নতুন সিকিউরিটি গার্ড নিয়োগ দেওয়া হবে।
চট্টগ্রামের বহদ্দারহাট কাঁচা বাজার ঐক্যবদ্ধ ব্যবসায়ী সমবায় সমিতি লিমিটেডের পক্ষ থেকে ব্যবসায়ীদের সুবিধার্থে বাজারের বিভিন্ন পয়েন্টে সিকিউরিটি রাখার সিদ্ধান্ত নেওয়া হয়েছে। এরই পরিপ্রেক্ষিতে বহদ্দারহাট বাজারে ঐক্যবদ্ধ ব্যবসায়ী সমবায় সমিতি লিমিটেডের পক্ষ থেকে পুরো কাঁচা বাজারে ব্যবসায়ীদের সুবিধার্থে মাইকিং করে লিফলেট বিতরণ করা হয়।
বহদ্দারহাট কাঁচা বাজার ঐক্যবদ্ধ সমিতির পক্ষ থেকে নতুন সিকিউরিটি গার্ড নিয়োগ দেওয়া হয়েছে।
বহদ্দারহাট কাঁচা বাজারে ব্যবসায়ীদের স্বার্থে পণ্যদ্রব্যের নিরাপত্তা, ব্যবসায়ীদের নিরাপত্তার স্বার্থে কার্যক্রম চলমান আছে বলে জানান বহদ্দারহাট ঐক্যবদ্ধ ব্যবসায়ী সমবায় সমিতির সভাপতি জাহাঙ্গীর আলম।
সবাই বলতেছে আমরা নতুন সিকিউরিটি নিয়োগ দেবো। তা আমরা তাদের কথা শুনে, আমি বাজারের সভাপতি মোহাম্মদ জাহাঙ্গীর আলম, তাদের কথা শুনে আমরা বাজার নতুনভাবে সিকিউরিটি নিয়োগ দিলাম। আর বাজারে এখন যে কোনো ব্যবসায়ীদের সুবিধা অসুবিধা আমাদের সাথে যোগাযোগ করতে হবে। তারপর কোনো কাস্টমার যদি এখানে কোনো ভেজাল পায়, সমিতির সাথে যোগাযোগ করলে সঙ্গে সঙ্গে বিচার পাওয়ার জন্য অধিকার আছে। এখন বর্তমানে 7 জন সিকিউরিটি গার্ড নিয়োগ দিছি বাজারে। ওদের কাজ রাতের বেলা যেন ব্যবসায়ীদের মালামাল যেন সঠিকভাবে থাকে, নিরাপদ যেন থাকে। ব্যবসায়ীরা সকালে বুঝে নিবে, রাতের বেলা বুঝে দিবে তাদের মালামাল। ব্যবসায়ীদের যেন কোনো ক্ষতি না হয় বাজারে। আমি ব্যবসায়ীদের প্রতি আবেদন জানাচ্ছি যেন ব্যবসায়ীরা সহযোগিতা করে এটার জন্য।
ক্রেতাদের যাতায়াতের সুবিধার্থে বহদ্দারহাট কাঁচা বাজার ঐক্যবদ্ধ ব্যবসায়ী সমবায় সমিতি লিমিটেডের পক্ষ থেকে একটি নতুন ব্রিজ স্থাপন করা হয়েছে এবং ভবিষ্যতে আরও নতুন নতুন পরিকল্পনা নেওয়া হবে বলে জানান নেতৃবৃন্দ।
বিভিন্ন দোকানদার অভিযোগ করতেছে বিধায় আমরা এটা তদন্ত করে দেখলাম যে সাবেক দারোয়ান যেগুলো ছিল, সিকিউরিটি যা ছিল, সম্পূর্ণভাবে এক একটা মা ইয়া করে এক একটা বাদে অংশগ্রহণে আছে। সেই জন্য আমরা এখন নতুনভাবে সিকিউরিটি নিয়োগ দিছি। সিকিউরিটির কারণে আমরা নতুনভাবে আবার পরিবেশটা নতুনভাবে সুন্দরভাবে গড়ে তুলব। আগে ছিল 7 জন এক সিকিউরিটি, এখন আমরা দিচ্ছি 7 জন। আগে ছিল যে নর্মাল সিকিউরিটি, আমরা এলাকা ভিত্তিক, এখন যে আনসার সিকিউরিটি।
সিকিউরিটি গার্ড নিয়োগ দেওয়া হয়েছে আমাদের সভাপতির মাধ্যমে। এখানে আগের অনেক সিকিউরিটি ছিল, ওদের এগেনস্টে ব্যবসায়িকরা অভিযোগ করার কারণে আমাদের এই উদ্যোগ নেওয়া হয়েছে।
আলহামদুলিল্লাহ, এখন ঠিক আছে, মোটামুটি খারাপ না। চাঁদাবাজি টাঁদাবাজি এগুলো হচ্ছে না, এখন ঠিক আছে সবকিছু।
এখন ব্যবসা ভালো আছে, সমিতি নতুন হিসেবে ভালো আছে, ভালো আছে।
ভালো হাজ করে ইনশাল্লাহ। আর আগে বাদ দিয়ে এখন নতুন এই সিকিউরিটি গার্ড দিয়ে এবার হেফাজতে ব্যাগ তাইব বা আরা দেখাশোনা এবার বুঝাই দিম, এবার আর আবার বুঝাই দিব।
আলহামদুলিল্লাহ আছে, খুব ভালো আছে। আশা করি আমরা খুব মানে নতুন করে যে গঠন হয়েছে খুব ভালো।
ক্রেতা এবং বিক্রেতাগণ যে কোনো সমস্যা এবং সুযোগ সুবিধার স্বার্থে বহদ্দারহাট কাঁচা বাজার ঐক্যবদ্ধ ব্যবসায়ী সমবায় সমিতির সাথে যোগাযোগ করার জন্য বিশেষভাবে অনুরোধ করেছেন নেতৃবৃন্দ।
Mohammad Rabil Hossain, 24TV, Chattogram.
Security ভাইদের সহযোগিতা করবেন।